ওই রকম খুনের খুনের আমি বলে দিচ্ছি, ছ্যাবলামও কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে, খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছি, ওটা কোন অঞ্চলের গাড়ি আছে, আমি তোমার কাছ থেকে কিন্তু সন্ধ্যে সাতটার মধ্যে নেবো, আর অঞ্চল সভাপতিগুলো আমি বুঝে নেবো। কি বলছিলে ভাই? ওই হুমকি চুমকি দেওয়া চলবে না, এরা হারার ভয় বুঝে গেছে, হারবে, এরা ধরে নিয়েছে হেরে যাবে, একদম কনফার্ম হারবে, এই জন্য আমাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে, ওটা আটকে রাখতে পারবে না। শওকত মোল্লা এখন সময় চেয়েছে সিবিআই এর ডাকে, যে নেক্সট যেদিন যাবে সেই দিন ওনাকেও পাড়ি বেডিং পত্র গুছিয়ে রাখতে বলবেন।
ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল সাধারণ মানুষের হাতে জুতো পেটা খেয়েছিল সেই পুলিশ, এবারে কলকাতা পুলিশ আসার পরে নাকি বাঁদরের মতন চালের উপরে উঠছে, কি বলবেন?
দেখুন, যেগুলো এই ধরনের অভিযোগ আসছে সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি। আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না। যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে, অন্যায় করবে, তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব।
বেঙ্গল পুলিশ ছিল ভাঙড়ে শান্তির জন্য দুটো থানা কেটে আটটা থানা করা হলো, তারপরেও ভাঙড়ে শান্তি ফিরছে না, কি বলবেন?
আমি তো বলেছি ভাঙড়ে শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই পাড়ায় পাড়ায় থানা করে দিক। ভাঙড়ের শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনালগুলোকে ওসি আর ওসি অ্যাডিশনাল ওসিগুলো যদি প্রশ্রয় না দেয়, তৃণমূলের নটোরিয়াস ক্রিমিনালগুলোকে যদি প্রশ্রয় দেয়, ভাঙড়ের শান্তি ফিরবে কি করে? ভাঙড়ের অশান্তির মূলে তো এই নটোরিয়াস ক্রিমিনালগুলো।
ভাঙড় এক নম্বর ব্লকে নাকি আহসানের কথায় ভাঙড় থানা চলছে, কি বলবেন?
একদম কতটা আমি ফেলে দেবো না, একদম কতটা ফেলে দেবো না, সবটা না চললেও আহসান সাহেবের কথা তো অনেকটা চলছে। তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন, পুলিশকে বলবো। আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন, ওই থানায় বলে দিত উত্তম শিবুর কাছে যাও, সমস্যা সমাধান হয়ে যাবে। যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে পড়েছে। তো আহসান সাহেবকে বলবো শুধরে যান, আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন, এটা মাথায় রাখবেন, আইনে কিন্তু জব্দ হয়ে যাবে।
তৃণমূল নেতারা শিখছে না, কেউ তেয়ার, কেউ হচ্ছে প্রেসিডেন্ট জেলে শিবু উত্তম ধরা পড়েছে, তা সত্ত্বেও তৃণমূল নেতাদের বাড়বাড়ন্ত কমছে।
দেখুন, সময়ের সাথে সাথে যারা এই ধরনের কাজ করছে একটা একটা করে উইকেট পড়বে, মানে উইকেট পড়া মানে তারা জেলের ভাত খাবে। দেখুন, এতদিন কি ছিল, শওকত মোল্লা সাহেব হই হই করছিল, তার আগে আরাবুল সাহেব হই হই করছিল ভাঙড়ের, আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে, জেলের ভাত খাচ্ছে। এখন পালা এসছে কার? শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবের এবার রাস্তাতে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে, এসব চারানার নেতা এমনি ঠান্ডা হয়ে যাবে। তবে আমি আবারও বলবো, আমি চাই না ভাঙড়ে কোনো রকমভাবে অশান্তি হোক, চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক। তার জন্য কলকাতা পুলিশ আছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স আছে, ইসিআই আছে, তার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে।
আমি সবসময় শান্তিপূর্ণের পক্ষে থাকি। এবার উত্তপ্ত হচ্ছে, এটাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আধিকারিকদের। তারা যদি ঠান্ডা না করতে পারে ব্যর্থ হবে, আর ব্যর্থ করে যদি অনৈতিক কাজ করে তাকে আগামী দিনে জবাব দিতে হবে, ছাড় আর হবে না। আর ভুলে যাওয়ারও ছেলে না আমি।
শওকত মোল্লার কথা বলছেন জেলেরা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বারুইপুরে শওকত মোল্লার বুকে হাত দিয়ে বলেছেন, আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি এই বাচ্চা ছেলেটাকে, সিবিআই হচ্ছে গিয়ে নোটিশ পাঠিয়েছে।
শোনেন, একটা কথা বলি, কথাটা খুব খারাপ ভাবে নেবেন না। আপনারা খোঁজ নেবেন মিজোরামের দিকে, মিজোতে যারা আছে ওখানে বসবাস করে, ওরা কুকুরের মাংস খায়। খারাপ ভাবে নেবেন, আমি আবার রিপিট করছি, একটু খোঁজ নেবেন। যখন কুকুরকে ওরা শিকার করে, কাছে ডেকে নিয়ে এসে না মাথায় হাত বুলোয়, কুকুর ন্যাজ লড়াই, আর পেছন দিকে গরম শিকে ওরা শিকার করে, গরম শিক আগুনে গরম করে, পেছন দিক থেকে এসে পাই করে ঘুরে দেয়। আর উত্তর দিতে হবে? হ্যাঁ, আমি ওনাকে কিন্তু ওই সাথে তুলনা করছি না। তার মানে যার বলি, শুনুন আর একটা কথা বলি, বলি যখন দেয় কি হয়, তোকে সুন্দর করে রাটা পাঁটা বলি দেবে, মালা টালা পড়ায়। আর যখন কুরবানি হয় দেখেছেন, কুরবানির গরুকে লাগিয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরে কি হয়, জ কুরবানি হয়। এটা বুঝতে পারছেন না আপনি? এতদিন যাকে বলতো তুই বোম বাঁধিস, তাকে আজকে কাছে ডেকে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস। উনি তো পাঠায়নি, ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব, মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে, যাতে না টেনশনে পড়ে যায়, ওই জন্য একটু পাম দিচ্ছিল। ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে। আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি, ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে, ও জেলের ভাত খাবেই খাবে।
ক্যানিং, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার বিভিন্ন এলাকায় তৃণমূলের গুন্ডা বাহিনী হুমকি
কোথায়? আর আসতে হবে না, কি করতে পারে আমি, সবাই একটা আছে ভাই বলো।
ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার তৃণমূলের গুন্ডা বাহিনীরা যারা আইএসএফ। তাদের বাড়িতে।